নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন ইন্ডিয়ান ফুটবল টিমে কোথায় ভুল হচ্ছে সেটা বলবো, তার পাশাপাশি Barreto মোহনবাগানের সবুজ তোতা, তার এই বছর আইএসএলের টপ তিনটে দল কোনটা সেটা নিয়ে কি বললেন, এসিএল নিয়ে কি বললো জোসে Barreto, এবং তার পাশাপাশি জুয়ান পেদ্রো বানালি যে মোহনবাগান দলকে কিছুদিন আগে অপমান করেছিলেন সেটা নিয়েও আমার কিছু উত্তর দেওয়ার আছে, এবং পাশাপাশি মোহামেডান দলেরও আপডেট দেওয়ার আছে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে ভারতীয় ফুটবলের আপডেটটা দিই। গতকাল কাতারের মতো শক্তিশালী ফুটবল ক্লাবকে ইউএই 3-1 হারিয়েছে। মানে এটা বোঝা যাচ্ছে যে ভারতের প্রতিবেশী সমস্ত দেশে সব জায়গায় ফুটবল উন্নতি হচ্ছে, কিন্তু ভারতে ফুটবল উন্নতি হচ্ছে না। এই দিনও বেশি দিন দূরে নেই যেদিনকারে বাংলাদেশ ফুটবল টিমের কাছে আমাদের ভারতীয় ফুটবল টিম বাজেভাবে হারবে। কারণ যেইভাবে বাংলাদেশ বিদেশের কিছু ফুটবলার, প্রিমিয়ার লিগ খেলা কিছু ফুটবলারকে তাদের দেশের পাসপোর্ট দিয়ে তাদের বাংলাদেশে খেলানোর জন্য পুরো তৈরি করে দিয়েছে, তো তারা কিন্তু আসলে অবশ্যই বাংলাদেশ ভালো ফুটবল খেলবে। তো বাংলাদেশ ফুটবল টিম বুঝে গেছে যে আমাদের দ্বারা ফুটবল হবে না, তাই বাইরের দেশ থেকে কিছু কিছু প্লেয়ার নিয়ে এসে তারা ফুটবল টিমে যুক্ত করাচ্ছে। এবং এটা শুধু বাংলাদেশ বলে নয়, এটা পৃথিবীর সমস্ত দেশই করে। ক্রিকেটে যদি বলি, আমরা কিছুদিন আগে টি20 বিশ্বকাপে দেখেছিলাম ইউএসএ দল, তাদের দলে 11টাই প্লেয়ার আউটসাইডে, কেউ ইউএসএর নাগরিকত্ব মানে পার্মানেন্ট রেসিডেন্ট প্লেয়ার নয়। তো তাদের নিয়ে যদি ইউএসএ টি20 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল পৌঁছে যেতে পারে, তো আমাদের ইন্ডিয়া কেন পারছে না? কিছু কিছু দু চারটে বিদেশি নিয়ে আসুক না প্লেয়ারদেরকে, যারা ইন্ডিয়াতে যাদের ফ্যামিলি আগে ছিল, তো এরকম প্লেয়ার সুযোগ দিয়ে দেখুক 4-5 ম্যাচ যে কীরকম ফলাফল হচ্ছে, তারপরে ব্যবস্থা নেবে। তো ইন্ডিয়ান ফুটবল টিমের কিন্তু অবস্থা খুবই খারাপ দিকে যাচ্ছে। তো এটাই একটা লাস্ট অপশান আছে আমার মনে হয়, বিদেশের কিছু প্লেয়ার তাদেরকে কিন্তু পাসপোর্ট দিয়ে 4-5টা প্লেয়ারই করুক, পাসপোর্ট দিয়ে তাদেরকে নিয়ে আসুক আমাদের দেশে এবং তাদেরকে ফুটবল খেলাক। তো এটাই লাস্ট অপশান। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে জোসেবা Barreto তিনি কি বলছেন মোহনবাগান দল নিয়ে। ব্যারাটোকে রিসেন্টলি প্রশ্ন করা হয় তার আইএসএল এর এই সিজনের টপ তিনটে স্ট্রংগেস্ট টিম এবং তার কি মনে হয় 1, 2, 3-তে কোন টিম শেষ করতে পারবে।
তো Barreto তিনি কিন্তু বলছেন যে তার অনুযায়ী এই বছর ISL এর সবথেকে 3 শক্তিশালী ক্লাব অবশ্যই তিনি প্রথমে মোহনবাগান দল রেখেছেন, দ্বিতীয়তে মুম্বাই সিটি এফসি রেখেছেন এবং তৃতীয়তে ইমামি ইস্টবেঙ্গল। অর্থাৎ Barreto কিন্তু তিনটে দল কিন্তু রেখেছে, এটাই তার টপ 3 লিস্ট। এবং ব্যারেটোকে যখন জিজ্ঞেস করা হয় AFC champions লিগে মোহনবাগান কেমন পারফরমেন্স করবে, Barreto কিন্তু তিনি বলেন অবশ্যই মোহনবাগান দলের জন্য কিন্তু AFC champions লিগে ভালো একটা সুযোগ থাকবে। AFC champions league মোটেও সহজ হবে না, এটা কিন্তু মানছেন Barreto। তিনি বলছেন তিনি চান মোহনবাগান দল যাতে এই বছর AFC champions লিগে ভালো ফলাফল করুক, কারণ দলটা যথেষ্ট ভালো তৈরি হয়েছে। তাই Barreto বলছে যে কঠিন কাজটা অনেক কঠিন, কারণ প্রতিপক্ষ অবশ্যই অনেক কঠিন পড়েছে। তো তাছাড়াও মোহনবাগান ভালো করবে এমনটা কিন্তু বিশ্বাস রাখছে Barreto। তো দেখা যাক কি হয়, কারণ মোহনবাগান যেরকম ডিফেন্স করছে খুবই কম চান্স আছে মোহনবাগান এইখান থেকে রাউন্ড অফ 16 যাবে, কারণ মোহনবাগানের প্রতিপক্ষ প্রচণ্ড শক্তিশালী দল। যদি মোহনবাগান ডিফেন্স ভালো করে নেয় তাহলে আমি ভরসা রাখতে পারি যে ঠিক আছে ডিফেন্স ভালো আছে, মোহনবাগান রাউন্ড অফ 16 যেতে পারবে। যদি ডিফেন্স খারাপ থাকে তাহলে কিন্তু প্রচণ্ড দুঃখ থাকবে কপালে মোহনবাগান দলের। তো ACL 2 নিয়ে আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে মোহামেডান এসসি দল নিয়ে। মোহামেডান তাদের প্লেয়ার কাদিরি, মোহাম্মদ কাদিরি, তার কিন্তু গতকাল প্র্যাকটিসে কিন্তু চোট লেগেছে। তো মোহাম্মদ কাদিরির কিন্তু আজকে যতদূর মনে হচ্ছে যে MRI হতে পারে, তার সম্ভাবনা আছে। যদি ফিজিও এবং মোহাম্মদ কাদিরি আবার নিজেকে সুস্থ মনে করেন তাহলে তো ভালো খবর। যদি কিছুটা ডাউট থাকে তাহলে কিন্তু মোহাম্মদ কাদেরিকে কিন্তু MRI করবে এবং তারপরেই কিন্তু ডিসিশন নেওয়া হবে যে মোহাম্মদ কাদেরি কতদিনের জন্য বাইরে যাচ্ছে। তবে আপাতত পজিটিভই ধরে যাচ্ছি যে মোহাম্মদ কাদেরির কিচ্ছু হয়নি, চোট সামান্য, সুস্থ হয়ে যাবে দু একদিনের মধ্যেই। MRI এর ব্যাপার আসবে না, গুরুতর চোটের ব্যাপার আসবে না, কারণ আর 7 দিন পরে ISL শুরু। তো এইখানে কোনো প্লেয়ার কিন্তু চাইবে না যে আমার চোট লাগুক। তো আশা করছি কাদেরি তিনি দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন মোহামেডানের জন্য এবং খেলবেন। এইবারে বন্ধুরা আপনাদেরকে তো পরের আপডেট দিই। এইটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড FC coach কিছুদিন আগে মানে ডুরান্ড চ্যাম্পিয়ন হওয়ার পরে বলেছিলেন যে নর্থ ইস্ট নাকি প্লেয়ার তৈরি করে এবং মোহনবাগান সেই প্লেয়ার কেনে। আমার মাথায় আমি যতদূর মানে এরকম স্পোর্টস রিপোর্টিংয়ের কাজ করছি, আমার তো মনে হয় লাস্ট 2 বছর জুয়ান পেদ্রো বেনালি ধরে নি, লাস্ট 2 বছর নর্থ ইস্ট থেকে আমার মনে হয় কোনো প্লেয়ার মোহনবাগান কিনেছে, আমার তো মনে হয় না। পেদ্রো বানালি কি বললো আমি ঠিক বুঝতে পারলাম না কিছু কথাটা। তিনি বলছেন যে নর্থ ইস্ট প্লেয়ার তৈরি করে, মোহনবাগান সেই প্লেয়ার কেনে। নর্থ ইস্ট থেকে 2-3 বছরে তো আমার মনে তো পড়ছে না যে কোনো প্লেয়ার মোহনবাগান কিনেছে।
আর যদি প্লেয়ার তৈরি করার কথা বলে, জুয়ান পেদ্রো বেনালির জন্মের আগে, জুয়ান পেদ্রো বেনালির নয়, জুয়ান পেদ্রো বেনালির বাবার মানে তার পিতার জন্মের আগে থেকে মোহনবাগান ক্লাব ভারতীয় দলের জন্য প্লেয়ার প্রডিউস করছে। আমার আঙুল গুনতে গুনতে আমার মনে হচ্ছে হাতের এই 40টা কর শেষ হয়ে যাবে, মোহনবাগান এত প্লেয়ার প্রডিউস করেছে। লাস্ট 5-10 বছর বললে, লাস্ট 5-10 বছরে মোহনবাগান অনেক খেলোয়াড় প্রডিউস করেছে ভারতীয় দলের জন্য। ইশফাক আহমেদ, মেহতাব হোসেন, তারপরে সুব্রত পাল, আরও অনেক আছে। আমি যদি লাস্ট 3-4 বছর, লাস্ট 5 বছর আগে ধরি, প্রীতম কোটাল, শুভাশিস বোস, প্রবীর দাস। লাস্ট 2-1 বছরে ধরি, কিয়ান নাসিরি, অভিষেক সূর্যবংশী এবং সোহেল ভাট ভবিষ্যতের তারকা তৈরি হচ্ছে। মোহনবাগান আর কত প্লেয়ার তৈরি করবে? সমস্ত কি মোহনবাগানই প্লেয়ার তৈরি করবে? তো জুয়ান পেদ্রো বানালি হয়তো রিসেন্টলি 2-1 বছর এসেছে। হ্যাঁ, এটা হতে পারে যে মোহনবাগান বেস্ট বেস্ট প্লেয়ারগুলোকে কিনেছে। বড় ক্লাব তাই করে, রিয়াল মাদ্রিদ তাই করে। কিলিয়ান এমবাপ্পে যদি এবার বলে যে কিলিয়ান এমবাপ্পেকে তো রিয়াল মাদ্রিদ তৈরি করেনি, অবভিয়াসলি অনেকে বলতেই পারে রোনাল্ডো ম্যানচেস্টার ইউনাইটেড থেকেই তৈরি হয়ে গেছিলো। তো বড় ক্লাবরা সবসময় প্লেয়ার তৈরি করে না, তারা সুযোগে থাকে বড় প্লেয়ার সই করার জন্য। যেমন মোহনবাগান করেছে, ভারতের বেস্ট বেস্ট প্লেয়ারকে সই করেছিল, যেমন অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, আনোয়ার আলীকেও সই করেছিল, সন্দেশ ঝিঙ্গানকেও সই করেছিল। যদিও কিছু কিছু প্লেয়ার থাকেনি, কিন্তু বড় ক্লাব এটাই করে, কিছু কিছু তাদের দল মজবুত করার জন্য কিছু বড় বড় প্লেয়ার সই করে। এতে আমার মনে হয় না যে খুব একটা হিউজ কিছু বলেছে জুয়ান পেদ্রো বানালি, কারণ জুয়ান পেদ্রো বানালির যা বয়স তার থেকে বেশি ভারতীয় দলের জন্য খেলোয়াড় প্রডিউস করেছে মোহনবাগান দল। তো এটাই ছিল আমার উত্তর জুয়ান পেদ্রো বানালি নিয়ে, কারণ আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা নিয়ে অনেক ট্রোল হয়েছে, অনেকে অনেক কিছু বলছে যে কি কি বলেছে জুয়ান পেদ্রো বানালি, হেভি কথা বলেছে। তো এটাই আমার তাদের জন্য উত্তর যে জুয়ান পেদ্রো বানালি তিনি কতটুকুই জানেন ভারতীয় ফুটবল নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার এতটাই বলার ছিল। আপনারা কি আমার সঙ্গে একমত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।